এক ছিল এক সুন্দরী রাজকন্যা, তার নাম ছিল লায়লা। রাজপ্রাসাদে থাকলেও সে সবসময় জানালা দিয়ে বাইরে তাকাত, কারণ রাজ্যের প্রজারা কষ্টে দিন কাটাচ্ছিল। মাঠে ফসল হতো না, নদীর পানি শুকিয়ে গিয়েছিল, মানুষ না খেয়ে থাকত। রাজকন্যা মন খারাপ করে বনের পশু পাখিদের সঙ্গে কথা বলত। হরিণ, পাখি আর খরগোশ তার বন্ধু হয়ে যেত। একদিন পশু পাখিরা তাকে বলল, তুমি যদি প্রজাদের পাশে দাঁড়াও, আল্লাহ তোমার রাজ্যকে আবার সবুজ করে দেবেন। রাজকন্যা সাহস নিয়ে বাবাকে বলল প্রজাদের কষ্ট কমানোর কথা। রাজা অবশেষে রাজকন্যার কথায় সাড়া দিলেন। প্রজাদের জন্য নতুন কুয়ো খোঁড়া হলো, জমি ভাগ করে দেওয়া হলো, আর বন পাহাড় থেকে পশু পাখিরা মানুষের সঙ্গে মিলেমিশে বসবাস শুরু করল। রাজ্য আবার সুখে।